হ্যালো বন্ধুরা, আজ আমি আমার এই জলপদ্ম ফুল গাছের সম্বন্ধে আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আমার এই গাছগুলো দেখুন, আমি 3টে বাল্ব কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আমি সেইগুলো জলপদ্ম ফুল গাছ করার জন্য কোনো রকম কোনো পরিচর্যা করতে হয় না, কিচ্ছু না, একদম সাধারণ গাছ, সাধারণভাবে খুব সুন্দরভাবে পরিচর্যা করলেই হয়ে যায়। দিয়ে দেখুন আমার আজকে কতগুলো গাছের কুড়ি বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, এক পাঁচটা, একটা ফুল ফুটেছে। এই গাছগুলোকে আমি বাল্বগুলো কিনে নিয়ে এসে আমি যেখান থেকে নিয়ে এসেছি, আমার জলপদ্ম গাছ সম্বন্ধে আমার কোনো আইডিয়া জ্ঞান কিচ্ছু ছিল না। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বলল গিয়ে একটা ছোট পাত্রের মধ্যে এগুলো বসিয়ে রেখে দেন জল দিয়ে। তারপরে একটা জায়গার মধ্যে আমি 250 গ্রাম সর্ষের খোল নিয়েছি। একটা জায়গা মানে এই যে এই জায়গাটার মধ্যে আমার এই টবটাও মানে গাছ অনুযায়ী আমার টবটা বড্ডই ছোট হয়ে গেছে। দিয়ে নে 250 গ্রাম জল মানে সর্ষের খোল আর 1 চামচ পটাশ, কিছুটা এমনি মাটি আর কিছুটা সর্ষের খোল। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন। আমি সন্ধ্যা 6টা থেকে 6:30টার মধ্যে ভিডিও ছাড়ি, ভিডিওগুলো দেখবেন। এবং এই জলপদ্ম সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করছি, জলপদ্ম গাছগুলো কিভাবে কি মাটি তৈরি করেছি। মাটিতে না এগুলোকে তৈরি করতে হবে পাকটাকে আমি কিভাবে তৈরি করেছি এবং কি কি দিয়ে তৈরি করেছি আমি সেই নিয়ে আপনাদের সাথে তোমাদের সাথে শেয়ার করছি। এবং আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং আমি এখন এগুলোকে কি করছি, আর এই গাছ বসালে গাছ মানে টবের মধ্যে সবসময় জল জমে থাকে, এর মধ্যে ভীষণ মশা হয়। সেই মশা যাতে না হয় তার জন্য আমি কি করছি আমি সব আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। দিয়ে তোমরা এই ভিডিওটি দেখে মানে ভালো লাগলো তোমরা কমেন্টে বক্সে কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলো কমেন্ট করে জানাবে। দিয়ে আমি ওই যে মাটি নিয়েছি, সর্ষের খোল নিয়েছি, আর নিয়েছি নিম খোল, পটাশ, সব দিয়ে একবারে এই টবটার মধ্যে জল দিয়ে আমি পাকে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে 7 দিন আমি ওইভাবে রেখে দিয়েছি, তখন আমি কিচ্ছু বসাইনি। আর এইগুলি আমার এখানে 3 কালারের ইয়ে আছে, একটা হলো সাদা হবে, একটা লাইট, এই কালারটা লাইট ডিপ হবে, এই হলো একটা ডিপ কালার হবে, একটা লাইট কালার হবে, আর সাদা হবে। সাদা ফুলটা বলেছিল দোকান মানে নার্সারি থেকে বলেছিল যে একটু দেরি করে হবে, এইটা মনে হয় ডিপ কালার হবে, কেন এই কড়িটা দেখুন ডিপ কালার হচ্ছে, ওই যে ওই কড়িটা ডিপ কালার। দিয়ে দিয়ে নিয়ে আমি তিনটে বাল্ব কিনে নিয়ে এসেছিলাম। আমি গাছ কিনতে আনিনি বা এই টপটাও কিন্তু কিনে নিয়ে আসিনি। এইগুলো আমি নিজে বাড়িতে পাকটাও, কাদার যে পাকটা করা, এগুলো সব কিন্তু আমি নিজে বাড়িতে করেছি। দিয়ে কিন্তু হ্যাঁ, আমি এই সম্বন্ধে আমার কোনো জ্ঞান ছিল না। আমি ওই নার্সারির থেকে যেই কাকু মানে কাকুটার থেকে আমি সব গাছ কিনি, সে কাকুটাই আমাকে সব বলে দিয়েছিল এইভাবে এইভাবে করবে। দিয়ে নে আমি এনে ওই তিনটে বাল্ব, একটা বলেছিল একটা ছোটো একটা জায়গার মধ্যে জল দিয়ে রেখে দেবেন, দেবা দিয়ে, তাই আমি সেইভাবে রেখে দিয়েছিলাম। দিয়ে এক সপ্তাহ বাদে কিন্তু তখন আমি জল দিয়ে রেখে দিয়েছি, তখন কিন্তু ওই গাছের মানে ওই বাল্বের মধ্যে কোনো রকমের কোনো গাছ ফাছ বেরোয়নি। দিয়ে না বেরোনোর পরে তারপরে আমি এই কাদাতে যখন বসিয়েছি, তারপরে দেখি 7-8 দিনের মধ্যেই মানে গাছ একটু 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 করে বেরোনো শুরু হয়েছে। দিয়ে এই মানে টবটা আমি যখন ওই বাল্বগুলো বসিয়েছি সেই থেকে ধরুন আজ পর্যন্ত আমার, ধরো আমার আজ পর্যন্ত 3.5 মাস, হ্যাঁ 3 মাস 10-15 দিন হবে, এর বেশি না। দিয়ে তাতেই দেখো কত সুন্দর ফুল করি, কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে করো, ভালো লাগবে। মানে সব থেকে ভালো লাগে কি যে মানে দেখে খুব ভালো লাগে, আনন্দ হয় যে হ্যাঁ গাছগুলো করেছি, খুব সুন্দর। এবার আমি আরও গাছ নিয়ে আসব। আমার এটা আমি করে দেখলাম, অল্প করে বসিয়ে দেখলাম, আমি সাকসেস হয়েছি। এবার আমি সাদা কালার মানে লাল কালার, ডিপ লাল, তারপরে বেগনি, এইসব কালারে নিয়ে আসবো। সেইগুলো নিয়ে এসে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো লাগলেও শেয়ার করবে, না লাগলেও শেয়ার করবে। নেক্সট ভিডিও আবার করব।